S I পদ্ধতি কাকে বলে? S I পদ্ধতির সাতটি মৌলিক একক আজকে আমরা এই টপিকে আলোচনা করব। সো S I পদ্ধতি কাকে বলে প্রথমে চলে যাচ্ছি। এটা হচ্ছে উনিশশো ষাট সালে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা বিভিন্ন প্রাকৃতিক রাশি পরিমাপের ক্ষেত্রে সমতা আনার জন্য সর্বজনীন স্বীকৃত একটি পদ্ধতি প্রচলন করেন। এই পদ্ধতিটিকে S I পদ্ধতি বলে। যেমন আমরা যদি দৈর্ঘ্য মাপি, সেক্ষেত্রে কেউ গজ ইউজ করতাম, কেউ ইঞ্চি ইউজ করতাম, কেউ বা ইউজ করতাম কয় ফুট। সো এখানে বিভিন্ন পার্থক্য দেখা দিত, যার জন্য S I পদ্ধতিতে একটি একক তারা নিয়ে এসেছে, যেটা হচ্ছে মিটারের মাধ্যমে হিসাব করে, সেন্টিমিটার, মিলিমিটার বিভিন্নভাবে। তারপরে আমরা যদি বলি ওজন, ওজনের ক্ষেত্রে আমরা কিলোগ্রাম কেজি ইউজ করতাম। এছাড়া আরও অনেক একক ইউজ করতো ওজনের ক্ষেত্রে। সো সেটারও একটা হিসাব ছিল, যার ফলে অনেক পার্থক্য দেখা যেত। যেমন ইউরোপ আমেরিকায় এক ধরনের পদ্ধতি ছিল, এশিয়াতে এক ধরনের পদ্ধতি ছিল, আর এটার কারণে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হতো আমাদের, যার জন্য বিজ্ঞানীরা ঠিক করলো সারা বিশ্বে একটা স্ট্যান্ডার্ড পদ্ধতি থাকবে, যার ফলে কোনো সমস্যা বা দুর্ভোগ যাতে না হয়। সো এটার জন্য মূলত এই পদ্ধতিটি আবিষ্কার করে উনিশশো ষাট সালে। এখন S I পদ্ধতি বলতে বোঝায় ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস, মানে আন্তর্জাতিক একটা ইউনিট সিস্টেম, যাকে বলে S I. আমরা S I পদ্ধতির সাতটি মৌলিক একক সম্পর্কে দেখব এখন। রাশি, ইউনিট, একক আর তাদের সিম্বল। প্রথমে আসছে দৈর্ঘ্য। আমরা জানি দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার আর সিম্বল হচ্ছে এম, বাংলাতেও মিটার। ভরের একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি আর সিম্বল হচ্ছে কে এন জি। সময়ের একক হচ্ছে সেকেন্ড, যার সিম্বল হচ্ছে এস। বৈদ্যুতিক প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার বা আম্পিয়ার, যার সিম্বল হচ্ছে এ। তাপমাত্রা হিসাব করা হয় কেলভিন দিয়ে, যাকে বলে কে। আর পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল বা এম ও এল হচ্ছে সিম্বল। আর দীপন তীব্রতা হিসাব করা হয় ক্যালেন্ডার দিয়ে, সিডি। সো এই সাতটি হচ্ছে S I পদ্ধতির মৌলিক একক। এই পদ্ধতিতে আরও দুটি একক নির্দিষ্ট করা রয়েছে, এটা হচ্ছে কোণ ও ঘনকোণ। এদের একক দুটি যথাক্রমে রেডিয়ান বা রেড আর স্টেরেডিয়ান বা এসআর। সো এটাই মূলত S I পদ্ধতির সাতটি মৌলিক একক।